হরে কৃষ্ণ। বন্ধুরা, এই যে বকুল গাছটা দেখছেন না, এটা কিন্তু কোনো সাধারণ বকুল বৃক্ষ নয়। এই বকুল বৃক্ষটা বৃন্দাবনে যত কৃষ্ণের সব রাখাল বালক ছিল, যত রাখাল বালক সখারা ছিল, তারা সব যে বৃন্দাবনে ওই গরু চড়াতো, আর গরু চড়ানোর সময় অবসর সময় তারা যে বাঁশি বাজাতো, এটা হচ্ছে সেই সকলের সহচরদের মিলিত যে বাঁশি, সেই বাঁশির দ্বারা তৈরি বকুল বৃক্ষ। হ্যাঁ, আমি তো বলছি, কিন্তু আগে মূল কথাটা আমি আপনাদের বলি, জানেন তো। এটা হচ্ছে অভিরাম গোস্বামী, মানে কৃষ্ণ, অভিরাম গোস্বামী মানে কৃষ্ণ, বৃন্দাবনে যে নন্দ মহারাজের ছেলে কৃষ্ণ, সেই কৃষ্ণের কথা বলছি। সেই কৃষ্ণের যে সখা ছিল, সখা মানে কিরকম জানেন? মানে সখা অনেক রকমের আছে, প্রিয় সখা, মর্ম সখা, সুহৃদ, প্রিয় নর্ম সখা। আর এই সখা হচ্ছে গোপাল সখা। মানে 12 জন কৃষ্ণের গোপাল সখা ছিল, সেই সখাদের মধ্যে অন্যতম হচ্ছে সখা শ্রীদাম। এই শ্রীদাম সখা বৃন্দাবনে কানাইয়ের সঙ্গে গোবর্ধন পর্বতে লুকোচুরি খেলছিল। প্রতিদিন সখারা গোচারণে যেয়ে সেখানে লুকোচুরি খেলতো গোবর্ধন পর্বতে। তো সেই দিনও তারা লুকোচুরি খেলছে। লুকোচুরি খেলতে খেলতে, লুকোচুরি খেলতে খেলতে সকলের মনে ভয় আছে যে আগে যাকে দেখে ফেলবে সে চোর হয়ে যাবে, তাকে খাট দিতে হবে। তা সেই জন্যে শ্রীদাম একদম লুকাতে লুকাতে একবারে গোবর্ধনের এক গুহার ভেতরে একদম গভীরে চলে গেছে, যাতে করে কোনো মতেই তাকে কেউ দেখতে না পায়। তা সকলেই খুঁজছে, শ্রীদামকে দেখতে পাচ্ছে না। খেলা শেষ হয়ে গেছে, সমস্ত সখারা বাড়ি চলে গেছে। তা হয়েছেটা কি, শ্রীদামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যুগ শেষ হয়ে গেল, দ্বাপর যুগ শেষ হয়ে গেল, কলিযুগ শুরু হলো। কলিযুগে সেই কৃষ্ণই, কোন কৃষ্ণ না নন্দনন্দন কৃষ্ণ। শাস্ত্রে যে কথা বলছে যে ব্রজেন্দ্র নন্দন বলি যারে ভাগবতে গায়, কলিযুগে অবতীর্ণ সেই চৈতন্য গোসাই। তাই সেই কৃষ্ণ এই কলিযুগে চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছিলেন। চৈতন্য রূপে অবতীর্ণ হয়ে তিনি সমস্ত সখাদেরকেই দেখতে পাচ্ছেন, কারণ ভগবান যখন অবতীর্ণ হন তার সমস্ত সখাদেরকে নিয়ে তিনি আসেন। সকলকে দেখতে পাচ্ছেন, কিন্তু শ্রীদামকে আর দেখতে পাচ্ছে না।
তখন শ্রীমন মহাপ্রভু শ্রীদামের বিরহে শ্রীদাম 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 বলে চিৎকার করছে। ঠিক সেই সময় শ্রীদাম ওই যে লুকিয়েছিল গোবর্ধনের গুহার ভেতরে, ওইখান থেকে সাড়া দিচ্ছে, কানাই কানাই কানাই। এখানে মহাপ্রভু শুনতে পাচ্ছেন। তা মহাপ্রভু তখন নিত্যানন্দকে বললেন, নিত্যানন্দ তুমি আমার শ্রীদামকে এনে দাও। নিত্যানন্দ তখন শ্রীদামকে আনার জন্য বৃন্দাবনে গেলেন, একদম বৃন্দাবন। তা বৃন্দাবনে গিয়ে গোবর্ধনের পাদদেশে দাঁড়িয়ে শ্রীদাম শ্রীদাম বলে যখন নিত্যানন্দ প্রভু চিৎকার করছেন, তখন ওই বৃন্দাবনের গহ্বর, ওই গোবর্ধনের গহ্বর থেকে 7 হাত লম্বা একটা মানুষ বেরিয়ে এলো। কারণ সেটা ছিল দ্বাপর যুগ, তখনের মানুষ ছিল 7 হাত লম্বা, আর কলিতে মানুষ হয়ে গেছে 3.5 হাত। শ্রীদাম যখন বেরিয়ে এসেছে তখন নিত্যানন্দ প্রভু দেখলেন বৃহৎ লম্বা। নিত্যানন্দ প্রভুকে শ্রীদাম বলছে, কে তুমি? নিত্যানন্দ প্রভু বলছেন, আমি বলরাম। শ্রীদাম বলছে, আমি স্বীকার করি না তোমাকে বলরাম বলে, কে তুমি? আরে আমি সত্যই বলরাম। বলে ঠিক আছে, আমি তোমাকে পরীক্ষা করে দেখে নেব তুমি বলরাম কেন, তুমি আমার সাথে চলো, পরিক্রমা লাগাও। তখন ওই শ্রীদাম একবারে চারবার গিরিরাজ পরিক্রমা করলেন। তা আমরা তো একবার পরিক্রমা করতেই আমাদের জান শেষ। শ্রীদাম চারবার পরিক্রমা করলেন গিরিরাজ। যখন চারবার পরিক্রমা করেছেন, চারবার পরিক্রমা করতে করতে পরিক্রমা করতে করতে দেখলো যে নিত্যানন্দ প্রভু তার সঙ্গে চারবার পরিক্রমা করলেন। তখন শ্রীদাম বুঝতে পারলো যে আর কেউ নয়, এ দাদা বলরাম। তখন নিত্যানন্দ প্রভুকে শ্রীদাম জিজ্ঞাসা করছে, বলুন আপনি এখানে তো আমার ভাই কানাই কোথা? নিত্যানন্দ প্রভু বললেন, কানাই এখন নদিয়ায় গৌর রূপে অবতীর্ণ হয়েছেন, তা আমি যেতে চাই কানাইয়ের কাছে, তো চলো। নিত্যানন্দ প্রভু তখন শ্রীরামকে নিয়ে মায়াপুরে এলেন। তা যখন মহাপ্রভুর সাথে শ্রীরামের সাক্ষাৎ হলো, মহাপ্রভু শ্রীরামকে বুকে জড়িয়ে ধরেছেন। তা এখন শ্রীরাম মহাপ্রভুকে দেখলেন, মহাপ্রভু শ্রীরামকে দেখে মিলিত হলো, কিন্তু একটা সন্দেহ থেকে যাচ্ছে যে আমাদের সঙ্গে তো ম্যাচ করছে না, কারণ আমরা 3.5 হাত আর শ্রীরাম তখন 7 হাত। নিত্যানন্দ প্রভুকে শ্রীরাম বললেন, প্রভু আমি আবার বৃন্দাবনে ফিরে যাব, আমি এখানে থাকবো না। কেন না, এখানে থাকতে গেলে আমাকে তো আবার মাতৃগর্ভে জন্ম নিতে হবে, আমাকে আবার দেহ পরিবর্তন করতে হবে। নিত্যানন্দ প্রভু বলল, না, তোমাকে মাতৃগহ্বরে যেতে হবে না, মহাপ্রভু তোমার ব্যবস্থা করবেন। তা বলো ঠিক আছে, তোমাকে যেতে হবে না, তুমি এখানে থাকো। তা যখন সকলে একত্রিত হয়েছে, তখন নিত্যানন্দ প্রভু শ্রীদামকে বলছে, শ্রীদাম, তোমার মনে আছে আমরা যখন বৃন্দাবন লীলায় বংশীবটে খেলা করতাম, তা ঠিক আজকে সেরকমভাবে খেলা করতে চাই। তা তুমি এক কাজ করো, তুমি তো বৃহৎ লম্বা, তোমার দুই কাঁধেতে আমরা দু ভাই ঝুলে ঝুলে তোমার সাথে সেই বংশীবটের খেলা খেলবো। তা যখন গৌর আর নিত্যানন্দ দুই ভাই দুই কাঁধে ঝুলেছে, শ্রীদাম অমনি আবার ছোট হয়ে 3.5 হাত হয়ে গেছে। মহাপ্রভু বলল, শ্রীদাম, আজ থেকে তোমার নাম অভিরাম, তোমাকে আর শ্রীদাম বলে ডাকবো না, আজ থেকে তুমি অভিরাম। তা মহাপ্রভু শ্রীদামকে অভিরাম নাম দিলেন। আর সেই অভিরাম হচ্ছে এই দ্বাদশ গোপালের অন্যতম অভিরাম গোস্বামী। তা এই অভিরাম গোস্বামী আমাদের এই হুগলি জেলার খানাকুল থানার কৃষ্ণনগরে তিনি এসেছিলেন, এসে তার লীলাবিলাস করেছেন। তো একটু আগিয়ে চলুন, আপনাদের দেখাবো একটা কুণ্ড আছে, বুঝলেন, যেই কুণ্ড থেকে অভিরাম গোস্বামী গোপীনাথকে তুলেছিলেন, আবিষ্কার করেছিলেন। এখন তো অনেক কথা আপনাদের বললাম, কিন্তু অনেক কথা বলার আছে, জানেন। তা এই যে কুণ্ডটা দেখছেন, এই কুণ্ডটার নাম হচ্ছে রামকুণ্ড। এই রামকুণ্ড থেকে অভিরাম গোস্বামী এই গোপীনাথকে তুলেছিলেন। গোপীনাথ আর কেউ নয়, স্বয়ং ভগবান কৃষ্ণই। তিনি এই গোপীনাথ রূপে এখানে অবতীর্ণ হয়েছেন। এই রামকুণ্ড, এই রামকুণ্ড আপনারা দেখুন। এখন একটা কথা আপনাদের জানতে হবে, কি জানেন? এই যে শ্রীদাম বৃন্দাবন থেকে যখন আসলেন, আসার সময় তার যে শক্তি, সেই শক্তিটাকে একটা কন্যার রূপ ধারণ করিয়ে একটা সিন্দুকের মধ্যে ভরে আর ওই যমুনার জলে ভাসিয়ে দিয়েছে। তো ওই যমুনার জলে ভাসতে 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 ওই সিন্দুক এই কাজীনগর গ্রামে এসে উপস্থিত হলেন। এখন যখন উপস্থিত হয়েছে ওই কাজীনগরেতে, ওই যে নদীটা দিয়ে আসছিল, ওই নদীটার নাম ছিল রত্নাকর। নদীটা কিন্তু আর নেই, এখন সমান হয়ে জমি হয়ে চটান হয়ে গেছে। তাই ওই রত্নাকর নদীতে ভাসতে ভাসতে সিন্দুকটা যখন এসে ঠেকেছে কাজীনগরে, তো ওই নদীর যে তীর, ওই নদীর তীরে প্রচুর গাছপালা, ফুলের বাগান, সমস্ত কিছু ছিল। তা ওই ফুলের বাগান গাছপালাগুলো দৈব দুর্বিপাকে ওই সমস্ত গাছপালাগুলো সব শুকিয়ে গিয়েছিল। 12 বৎসর ওই গাছপালাগুলো সব শুকনো হয়ে জালুন হয়ে গেছে, শুকনো কাষ্ঠ হয়ে গেছে।
তা যখন ওই সিন্ধুকটা যমুনা দিয়ে ভাসতে ভাসতে এই কাজীনগরে এসেছে, রত্নাকর নদীতে যখন এসে ঠেকেছে, তখন ওই নদীর তীরে যে সমস্ত গাছপালাগুলো ছিল, সেই গাছপালাগুলো সুন্দরভাবে আবার ফুলে ফলে সুশোভিত হয়ে গেছে। তা তখন এই দৃশ্য দেখে ওই কাজীনগরের সমস্ত গ্রামবাসী তারা তো চিন্তা করলো, আরে এটা সম্ভব কি করে? তা তখন ওইখানে যে মালি ছিল, যে ওগুলো দেখাশোনা করতো, মালি এসে দেখলো যে ওই রত্নাকর নদীর তীরে একটা সিন্দুক ঠেকেছে। তা ওই সিন্দুকের কাছে যেতেই ওই মালি তো অচেতন হয়ে পড়ে গেল। তা ওর যে আরও সঙ্গী একজন মালি ছিল, সে ওই মালিকে খুঁজতে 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 যখন এই রত্নাকর নদীর তীরে এসেছে, এসে দেখলো মালি অচেতন হয়ে পড়ে আছে। চিন্তা করলো কি হলো না, তখন চিন্তা করতে করতে দেখলো যে বাহ, এ সমস্ত পরিবেশ প্রকৃতি সব তো বদলে গেছে, এই গাছপালা সব শুকনো হয়ে গিয়েছিল, এসব একদম মরে গেছিলো, এগুলো সব আবার প্রাণবন্ত হয়ে সজীব হয়ে গেছে, হলো কিভাবে? তা যখন ওই সিন্দুকের কাছে ওই মালি গেল, দেখলো সিন্দুক থেকে একটা অপ্রাকৃত জ্যোতি বেরিয়ে আসছে। সিন্দুকটাকে মালি তার বাড়িতে নিয়ে এলো দুজনে মিলে। বাড়িতে এনে সিন্দুকটা খুলে তো তারা দেখে অবাক, সিন্দুকের ভেতরে এক কন্যা রত্ন। কিন্তু ওই মালিটা যার, ওই যে বাগানটা যার আন্ডারে ছিল, তা সে হচ্ছে মুসলমান কাজী। মুসলমান কাজী খবর পেল যে এই বাগানে একটা বড় কাঠের সিন্দুক ঠেকেছে রত্নাকর নদীর তীরে, আর দুইজন মালি ওটাকে বাড়ি নিয়ে চলে গেছে। তা তখন ওই কাজী মালিদেরকে ডাকলো, এই তোমরা যে এখান থেকে সিন্দুকটা নিয়ে গেছো, এটা তো আমার অধিকার, কারণ এই জায়গাটা আমার, তোমরা সিন্দুক ফিরিয়ে দাও, কি পেয়েছো সিন্দুকের ভেতরে? তখন মালি বলল, দেখুন আমরা কিছুই তেমন পাই না, ওই সিন্দুকের ভেতর থেকে একটা কন্যা রত্ন পেয়েছি। দাও, ওটা তো আমারই। কাজী তখন আদেশ করলো। তা তখন মালিরা বলল, দেখুন আপনি তো মুসলমান কাজী, আর এই যে সিন্দুকের মধ্যে যে কন্যা রত্ন ছিল, এ তো আমাদের হিন্দুদের দেবী, একে আপনি নিয়ে কি করবেন? আর আপনি তো অন্যায় কথা বলছেন। কাজী তখন বলল যে আমি ওই সিন্দুকের মধ্যে যে কন্যা রয়েছে, ওই কন্যাকে আমি সেবা পূজা করব, আমি আমার বাড়িতে রাখবো, তুমি তাকে নিয়ে এসো। তা তখন ওই মালিরা ভয়ে পড়ে ওই মুসলমান কাজীকে সিন্দুকের ভেতরে যে কন্যা রত্ন ছিল তাকে দিয়ে দিয়েছে। এখন ওই কন্যা রত্নকে তো যখন দিয়েছে, কন্যা রত্ন বলল, দেখুন আমি তো আপনাদের কোনো কিছু খাবো না, আমাকে আপনারা মিষ্টান্ন আদি দেন। তা মুসলমান কাজী তখন মিষ্টান্ন আদি দিল, আর ওই কন্যা ও মুসলমান কাজীকে বলে দিল, দেখুন আমি থাকতে পারি, কিন্তু আমাকে থাকতে দিতে হবে আপনাদের গোশালায়, যেখানে গরুরা থাকে। তা কাজী নিজে হাতে ওই গোয়াশালা পরিষ্কার করে সুন্দর করে ওই কন্যারত্নকে থাকার ব্যবস্থা করে দিল। আর ওই দুইজন মালিকে তাদের সেবার কাজে নিযুক্ত করলো। যেহেতু মালি ওই কন্যাটাকে পেয়েছিল, সেহেতু ওনার নামকরণ হলো মালিনী, মালিনী দেবী। তা এখন ওই কন্যা বড় হচ্ছে, বড় হয়েছে। অভিরাম গোস্বামী বৃন্দাবনে চলে গেছেন। বৃন্দাবন থেকে ওনার মনে হলো, আমার সৃষ্ট সেই যে কন্যা, শক্তিরূপে আজ কন্যা কোথায় গেল? খুঁজতে খুঁজতে অভিরাম গোস্বামী এসে গেলেন কাজীনগরে। কাজীনগরে এসেছেন, কাজীনগরে এসে খোঁজ করছেন তার শক্তিকে। তা দেখলো যে ওই মালিনী দেবী তার ওই সখীদের নিয়ে ওই রত্নাকর নদীতে স্নান করছেন। ওই পারে স্নান করছেন, আর এই পারে অভিরাম গোস্বামী ইঙ্গিত করলেন শক্তি স্বরূপা মালিনীকে। মালিনী তখন তার ওই সহচরীদের বলল, এ সখী চলো আজ আমরা সাঁতার কাটবো, সাঁতার কেটে নদীর ওই পারে যাব। যখন সাঁতার কেটে নদীর এ পারে আসতে চাইলো, ওই মালিনীর সখীরা কেউ আসতে পারলো না, মালিনী একা এলেন। মালিনীকে তখন নিয়ে অভিরাম গোস্বামী চলে গেলেন। এইদিকে কাজীর কাছে খবর এলো, ওহে কাজী, তোমার কন্যাকে একজন উদাসী সন্ন্যাসী ও নিয়ে চলে গেছে। কাজী তখন তো খুব ক্রোধিত হয়ে গেছেন, সন্ন্যাসী আমার মেয়েকে নিয়ে চলে গেছে, আমি মুসলমান জায়গিদার জমিদার। তখন সঙ্গে সঙ্গে তার সব অনুচরদের পাঠালো, সহস্র অনুচর এসে উপস্থিত হলো ওই উদাসীর সঙ্গে লড়াই করবে বলে। তখন অভিরাম গোস্বামী বলে, এই শোনো শোনো শোনো, তোমরা আমার সঙ্গে লড়াই করবে তো, ঠিক আছে, এক কাজ করো, আচ্ছা ওই যে কাঠের বোঝাটা দেখছো না, ওই যে কাঠের বোঝাটা, ওই কাঠের বোঝাটা তোমরা তোলো দেখি, তবে তো তুলতে পারো, তাহলে তোমাদের সঙ্গে আমি লড়াই করব। তাই কাজীর পাঠানো শত সহস্র সৈন্য ওই কাঠের বোঝাটাকে তুলতে পারলো না। তখন অভিরাম গোস্বামী মালিনীকে বলল, মালিনী তুমি বোঝাটা তুলে দাও তো। মালিনী তখন এই এক আঙুলে করে বোঝাটাকে তুলে দিল। যেমন বৃন্দাবনে কানাই গোবর্ধন পর্বতকে বাম হাতের কোড়ে আঙুলে করে ধারণ করেছিল, মালিনী দেবী সেই রকম ষড়সাঙ্গের কাঠের বোঝাকে তুলে দেখিয়ে দিল। তখন ওই কাজীর অনুচরেরা দেখলো, ও বাবা, এ তো সাধারণ কেউ নয়। ফিরে গেল তারা। এইভাবে অভিরাম গোস্বামী মালিনী দেবীকে নিয়ে চলে এলেন। তা মালিনী দেবীকে তো নিয়ে চলে এলেন, কিন্তু উনি তো আবার বৃন্দাবনে যাবেন, রাখবেন কোথায়? না, মালিনী দেবীকে ওই বাঁশির ভেতরে আবার সূক্ষ্ম রূপে রেখে দিয়ে আবার বৃন্দাবনে চলে গেলেন অভিরাম গোস্বামী। বৃন্দাবন থেকে ফিরে এলেন। যখন ফিরে এসেছেন, এসে যখন কাজীনগরে গেছেন, তখন কাজীনগরে এক ব্রাহ্মণের বাড়িতে উনি আশ্রয় নিয়েছেন অভিরাম গোস্বামী।
তা ওই ওখান থেকে আশ্রয় নেওয়ার পর ওইখান থেকে উনি যখন আছেন, ঠিক সেই সময় বৃন্দাবন থেকে দুজন সেবক এলো। সেবক এসে অভিরাম গোস্বামীকে বললেন, ঠাকুর, আমরা আপনার সেবা করতে চাই। ও ঠিক আছে, তাহলে থাকো। তা অভিরাম গোস্বামী ওই কাজীনগর থেকে কৃষ্ণনগরে ভিক্ষা করতে পাঠালেন সমস্ত সামগ্রী। তা ওরা যখন ভিক্ষা করে নিয়ে যাচ্ছে বা ভিক্ষা করছে, তখন এই সমস্ত এলাকায় কাপালিকদের বসবাস ছিল। ওরা সকলেই ওই অভিরাম গোস্বামীর সেবকদের ওপর অত্যাচার করতে লাগলো। তখন অভিরাম গোস্বামী তখন চিন্তা করলেন, আরে বাবা, আমি যে জন্যে এখানে এলাম পাষণ্ডদের উদ্ধার করার জন্য, তাই পাষণ্ড তো এখানে ছেয়ে গেছে, পাষণ্ডদের কি করে উদ্ধার করতে হবে। উনি আসছেন, রাস্তার মাঝে হয়েছে কি জানেন, একটা মজার ঘটনা। এক বৃদ্ধা ব্রাহ্মণী, একদম বৃদ্ধা, ও তো কাঁদছে, কেঁদে পাগল হয়ে যাচ্ছে। অভিরাম গোস্বামীর পায়ে পড়েছে, হে ঠাকুর আমাকে রক্ষা করুন, আমাকে কৃপা করুন। অভিরাম গোস্বামী বললেন, কি হয়েছে মা তোমার, বলো কি হয়েছে? ওই ব্রাহ্মণী বলল, বাবা আমার একমাত্র ছেলে, ওই একমাত্র ছেলেকে বাঁশুলি দেবী ও খেয়ে নিয়েছে, তা আমার ওই ছেলে ছাড়া আর কেউ নেই, তুমি আমাকে রক্ষা করো। এখানে যে বাঁশুলি দেবী ছিল না, এই বাঁশুলি দেবীর কাছে প্রতিদিন নরবলি দেওয়া হতো, প্রতিদিন। আর ওই বাঁশুলি দেবী নরমাংস ভক্ষণ করত। অভিরাম গোস্বামী বাঁশুলি দেবীকে ডাকলেন, এ বাঁশুলি শোনো, তুমি এই মুহূর্তে এই ব্রাহ্মণীর সন্তানকে ফিরিয়ে দাও। বাঁশুলি বলল, না আমি ফিরিয়ে দেব না। ওই তোমাকে ফিরিয়ে দিতেই হবে। যখন নিজ শক্তি দেখালো অভিরাম গোস্বামী, বাঁশুলি দেবী বললো, তাহলে আমি বাঁচবো কি করে? এ শোনো, আজ থেকে তুমি নরমাংস খাওয়া ছেড়ে দাও, আজ থেকে তুমি মিষ্টান্ন আদি গ্রহণ করো। তখন বাঁশুলি দেবী নরমাংস খাওয়া ছেড়ে দিয়ে অভিরাম গোস্বামীর আদেশে মিষ্টান্ন গ্রহণ করতে লাগলেন। এইবার হয়েছে দেখুন মজার ঘটনা। তা যখন অভিরাম গোস্বামী ওই কাজীনগর থেকে বীরলোকে এসেছেন, যেখানে বীরলোক থেকে যখন এবার এখানে আসবেন কৃষ্ণনগরে, তখন এই বীরলোকের এক ব্রাহ্মণ, উনি ছিলেন অপুত্র, উনি বললেন, ঠিক আছে গোসাই, আমি আপনাকে মন্দির বানিয়ে দেব। বলে এই মন্দির দেখছেন, এই মন্দির ওই ব্রাহ্মণ বানিয়ে দিয়েছে। তো এখন মন্দির তো হলো, কিন্তু বিগ্রহ ভগবান স্বয়ং শ্যামসুন্দর গোপীনাথ অভিরাম গোস্বামীকে বললেন, অভিরাম আমি এইখানে আছি, তুমি আমাকে মাটি খুঁড়ে উদ্ধার করো। তা অভিরাম গোস্বামী সমস্ত গ্রামের লোকজনদের বললেন যে এখানে গোপীনাথ আছে। তা গ্রামের লোকজন এসে যখন মাটি খুঁড়লেন, মাটি খুঁড়তে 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 এই দেখুন এই সরোবর তৈরি হয়ে গেল মাটি খুঁড়তে খুঁড়তে। এটাকে বলা হয় রামকুণ্ড।
এই কুণ্ডের জল এত পবিত্র, কেউ যদি এই কুণ্ডের জল পান করে, কেউ স্নান করে, তার ত্রিতাপ জ্বালা দূর হয়, ব্যাধি মুক্ত হয়। হ্যাঁ, যে কথা বলার জন্য আমি এখানে এসেছিলাম, তা সে যে অভিরাম গোস্বামীর কথা বলছিলাম না, তা ওই অভিরাম গোস্বামী যখন মালিনী দেবীকে নিয়ে এবার এইখানে এসেছে, এসে গোপীনাথের সেবা করছে, তখন ওই মালিনী দেবী রান্না করে, আর ওই গোপীনাথ যে বিগ্রহ আপনারা দেখেছেন মন্দিরে, ওই গোপীনাথ মালিনী দেবীর কাছে বসে থাকে। কিন্তু থাকলে কি হবে, এই সমাজের মধ্যে একটা কানা ঘোষা হচ্ছে। কানা ঘোষাটা হচ্ছে কি, দেখো এই অভিরাম হচ্ছে উদাসী, কিন্তু হলে কি হবে, একটা মুসলমানের মেয়েকে বিবাহ করেছে। অভিরাম গোস্বামী দেখলেন এ তো মহাবিপদ, আমি এলাম পাষণ্ড উদ্ধার করতে, আর পাষণ্ডরা আমাকে আবার পাষণ্ড বানিয়ে দিচ্ছে, আমি কিনা ম্লেচ্ছ মুসলমানের মেয়েকে বিবাহ করেছি। বলো ঠিক আছে, আমাকে ব্যবস্থা করতে হবে। অভিরাম গোস্বামী মানে শ্রীদাম সখা, তার ভাই কানাই শ্রীমন মহাপ্রভুকে আহ্বান করলেন। নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু এখানে এসেছিলেন। যে বকুল বৃক্ষটা আপনাদের আমি দেখালাম, ওই বকুল বৃক্ষের তলায় নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু এসে বসেছিলেন। মালিনী দেবী রান্না করছেন এখানে, এটা রন্ধনশালা। যখন রান্না করছেন তখন এই গোপীনাথ মালিনী দেবীর কাছে বসে আছে। রান্না হয়ে গেছে, মহাপ্রভু বললেন, অভিরাম আগে গোপীনাথের সেবা দাও, তারপরে আমরা প্রসাদ পাবো। গোপীনাথের সেবা দেওয়া হলো। প্রসাদ পাওয়ার জন্যে যখন এবার অভিরাম গোস্বামী নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভুকে ডেকেছেন, প্রভুদ্বয় আপনারা আসুন প্রসাদ পাবেন, তখন নিত্যানন্দ বলছেন, না আমি প্রসাদ পাবো না। কেন পাবেন না? না আমি প্রসাদ পাবো না এই কারণে, আমি সকলের মুখে শুনছি এই মালিনী নাকি যবন মুসলমানের ঘরে পালিত হয়েছে, তাই মুসলমানের রান্না আমি খাবো না। তখন অভিরাম গোস্বামী দেখলেন যে সত্যই মালিনী যবন ঘরে পালিত হয়েছে নাকি, বিষয়টা বোঝানোর জন্য পবনদেবকে আহ্বান করলেন। তা যখন এবার মালিনী দেবী পরিবেশন করছেন প্রসাদ, একদম ঝটকা বাতাসে মালিনী দেবীর গায়ের যে বসন উড়ে গেছে, চুল এলোমেলো হয়ে গেছে। অভিরাম গোস্বামী ইঙ্গিত করলেন, মালিনী তোমার আর দুটো হাত বার করে কাজে লাগাও। তখন মালিনী দেবী আর দুটো হাত বের করে, মানে চতুর্ভুজ রূপ ধারণ করে দুই হাতে নিজের বস্ত্র দিয়ে শরীর আচ্ছাদন করলেন, আর দুই হাতে গৌর নিত্যানন্দকে সেবা দিতে শুরু করলেন। প্রসাদ পাওয়া হয়ে গেল, জগতের লোক জেনে গেল মালিনী দেবীর মহিমা, তিনি সাধারণ কেউ নয়, সে হচ্ছেন অপ্রাকৃত কৃষ্ণ শক্তি, শ্রীদামের প্রেয়সী। এইবার অভিরাম গোস্বামী তো এখানে আছেন, ভজন সাধন এখানে আছেন, জগতে পাষণ্ডীদের উদ্ধার করছেন, জগতের পাষণ্ড লোককে তিনি কৃপা করছেন। এইবার এহেন সময় অভিরাম গোস্বামী করলেন কি, সমস্ত তীর্থগুলো পরিভ্রমণ করতে শুরু করলেন। অভিরাম গোস্বামী সাধারণ কেউ নন, তিনি সখা শ্রীদাম। তা অভিরাম গোস্বামী যখন তীর্থ পর্যটন করতে শুরু করেছেন, উনি যেই বিগ্রহকে প্রণাম করেন ওই বিগ্রহ ফেটে চৌচির হয়ে যায়, বিগ্রহ আর থাকে না।
তৎকালীন সময়ে অভিরাম গোস্বামীর প্রণামেতে জগৎ বিগ্রহ শূন্য হয়ে গেছিল, কেউ অভিরাম গোস্বামীর প্রণাম নিতে পারতো না। একমাত্র বিষ্ণুপুরের মদনমোহন আর রামু রায়, এই দুই বিগ্রহ, হ্যাঁ, এই দুই বিগ্রহ বগড়ির রামু রায় এই অভিরাম গোস্বামীর প্রণাম নিতে পেরেছিল। তা বিষ্ণুপুরের মদনমোহনকে যখন অভিরাম গোস্বামী প্রণাম করেন, পরপর তিনবার প্রণাম করেছিলেন। দ্বিতীয়বার প্রণাম করার সময় ওই মদনমোহনের মন্দিরের দ্বারদেশ ঘুরে গেছিল, উল্টা দিকে হয়ে গেছিল। তৃতীয়বার যখন প্রণাম করেছে, তখন মদনমোহনের ঘাড় বেঁকে গেছে। আজও যদি বিষ্ণুপুরে যান, দেখবেন মদনমোহন ঘাড় বাঁকা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আর অভিরাম গোস্বামী যদি কাউকে প্রণাম করেন, বিগ্রহ তো চৌচির হয়ে যায়, আর কেউ প্রাণে বাঁচে না। একমাত্র তিনজন প্রাণে বেঁচেছিল যারা অভিরাম গোস্বামীর প্রণামটাকে সহ্য করতে পেরেছিল। এক হচ্ছে গোপাল গুরু গোস্বামী, আর রঘুনন্দন, আর নিত্যানন্দ প্রভুর সন্তান বীরচন্দ্র প্রভু। এই তিনজন অভিরাম গোস্বামীর প্রণামটাকে নিতে পেরেছিল। এর আগে নিত্যানন্দ প্রভুর ছটা সন্তান হয়েছিল, যাকেই দর্শন করেছে তারা সকলেই মারা গেছে। একমাত্র বীরচন্দ্র প্রভু এই অভিরাম গোস্বামীর প্রণামটাকে নিতে পেরেছিল। এখন এই হচ্ছে সেই মহা মহিমাময় স্থান। আর এই যে 6 তারিখ আসছে বৈশাখ মাসে, শুক্ল চৈত্র সপ্তমী তিথিতে এই অভিরাম গোস্বামী কলিযুগের লীলা সম্বরণ করে স্বয়ং গোপীনাথের শরীরে অন্তর্হিত হয়ে গিয়েছিলেন, মিশে গিয়েছিলেন। যেমন মহাপ্রভু একসঙ্গে তিন জায়গায় অন্তর্হিত হয়েছিলেন, এক হচ্ছে জগন্নাথের সঙ্গে, দ্বিতীয় হচ্ছে টোটা গোপীনাথের সঙ্গে, আর তৃতীয় হচ্ছে ওই সমুদ্রের সঙ্গে। তিন জায়গায় বিলীন হয়ে গেছিলেন। আর অভিরাম গোস্বামী এখানে যে গোপীনাথ আছেন, এই গোপীনাথের সঙ্গে বিলীন হয়ে গেছিলেন। এই গোপীনাথ স্বয়ম্ভু বিগ্রহ। এই গোপীনাথকে যদি কেউ দর্শন করে, তাকে আর মাদ্রী জঠরে আসতে হয় না, এটা বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত। এখন আপনারা সকলে দর্শন করবেন সেই গোপীনাথকে। আর এখানে সেই যে নদী ছিল, সেই নদী তো মজে গেছে, তারও ইতিহাস সংক্ষেপে আপনাদের বলে নিই। তা অভিরাম গোস্বামী এই রত্নাকর নদীতে স্নান করতে গেছে, বুঝেছেন? তা যখন স্নান করতে গেছে, এই নদী ভয়ঙ্কর ছিল, এখানে জাহাজ আসতো, জাহাজে মাল ওঠানামা হতো, প্রচণ্ড খরস্রোতা নদী। তা যখন স্নান করছেন অভিরাম গোস্বামী, তার কৌপিনটা রত্নগর্ভা ভাসিয়ে নিয়ে চলে গেছিল। তা রত্নগর্ভাকে অভিশাপ দিল অভিরাম গোস্বামী, আরে তুমি কি কানা হয়ে গেছো? তুমি আমার কৌপিন ভাসিয়ে নিয়ে গেছো? যাও, তুমি আজ থেকে কানা হয়ে যাও। সেই থেকে রত্নগর্ভা হয়ে গেল কানা নদী। আজ আর নদীর কোনো অস্তিত্ব নেই। তবে রত্নগর্ভা অভিরাম গোস্বামীর কাছে প্রার্থনা করেছিল, প্রভু আমার উদ্ধারের উপায়।
রত্নাগর্ভাকে অভিরাম গোস্বামী বলেছিলেন, 300 বৎসর পরে তুমি তোমার এক চক্ষু ফিরে পাবে। তা সেটা আজকে দ্বারকেশ্বর রূপে চক্ষু ফিরে পেয়েছে, কিন্তু পুরোটাই প্রায় আজকে মুজে গেছে, আর কিছু নেই। এই সেই মহা মহিমাময় স্থান যেটাকে গুপ্ত বৃন্দাবন বলা হয়। আর এই 6 তারিখ অভিরাম গোস্বামী গোপীনাথের শরীরে বিলীন হয়ে গিয়েছিলেন। তাই সকলে আপনারা বলুন, জয় জয় অভিরাম গোস্বামী কি জয়, অভিরাম গোস্বামী কি, গুপ্ত বৃন্দাবন ধাম কি জয়, শ্রী গোপীনাথ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।